আস্তাউ ফেরুপ্ব আস্তাক ফেরু হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি করব আস্তাউ ফেরু কি বলবো আস্তাউফ ফেরুব যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহন্দাবি নু আলহিসলাম যিনি ওনার জাতি বলেছিলেন ফফুলতুস্তা উফির ওরাপ্পাকু মিন্নাহু খান আফ রা তোমরা বেশি বেশি এস্তেখ ফার পর তিনি ক্ষমাশীল এস্তেখ ফার করলে কি হবে ইউরসিলিস আলাইকুম্মেদর রহমদের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বি আম্মালী ওয়া বানী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুম্জেন না জি ওয়েজে আল্লাহ কুমান হারা তোমাদের ফসল খেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসুক তাহলে আমরাজন যেন বেশি বেশি স্তেক করি বিশ্বা ইসলাম বলেছেন মান্লাসাম আল ইস্তেক